বাঁকুড়ায় জলজ্যান্ত একজন বয়স্ক মহিলাকে এসআইআর এর খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে দেখানো হয়েছে। এই ঘটনাকে ঘিরে চরম উদ্বেগে রয়েছেন বাঁকুড়া শহরের সতেরো নম্বর ওয়ার্ডের পাটপুর এলাকার বাসিন্দা আরতি সহিস ও তাঁর পরিবার। বাঁকুড়া সতেরো নম্বর ওয়ার্ডের পাটপুর এলাকার বাসিন্দা আরতি সহিসের পরিবারে মোট ছজন ভোটার রয়েছেন। রাজ্য জুড়ে এসআইআর এর প্রক্রিয়া শুরু হলে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে তিনিও নিয়ম মেনে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন। কিন্তু নির্বাচন কমিশনের প্রকাশিত খসড়া তালিকা প্রকাশ হতেই দেখা যায় পরিবারে অন্য পাঁচজনের নাম থাকলেও আরতি সহিসের নাম নেই। পরে বুথের মৃতদের তালিকা যাচাই করে দেখা যায় সেখানে তার নাম অন্তর্ভুক্ত রয়েছে। এই ঘটনায় পরিবার কার্যত হতবাক। আগামী দিনে তিনি ভোট দিতে পারবেন কিনা এবং সরকারি প্রকল্পের সুবিধা পাবেন কিনা তা নিয়েও চিন্তায় রয়েছেন তারা। আরতি সহিস বলেন,
কি হয়েছে আপনার?
আমার নামটা উল্টো মানে আমার নামটাও আরতি, আরেকজনের নামটাও আরতি, যার নামটা আমার নামের সাথে বসিয়ে দিয়েছে সে মৃত। কিন্তু আপনারা তো দেখতে পাচ্ছেন আমি জলজ্যান্ত বেঁচে আছি, কিন্তু এটা যেন ঠিক হয় তার জন্য আমি অনুরোধ করছি। আর পরিবর্তকালে যেন আমি ভোট দিতে পারি সেই জন্য আমি।
এর আগে আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, এর আগে আমি ভোট দিয়েছি।
কখন ভোট দিয়েছেন?
এর আগে আমি তো ডেটটা ঠিক বলতে পারবো না, তো এর আগে যে ভোটটা হয়েছে সে ভোটটাই আমি ভোট দিয়েছি।
ফর্ম ফিল আপ করেছিলেন?
আমি একটু চিন্তিত আছি যেন আমি পরিবর্তকালে ভোট দিতে পারি। হ্যাঁ, এই বিষয় নিয়ে আমি একটু চিন্তিত আছি, আর এটা যেন ঠিক হয়ে যায় সেই বিষয়ে।
ফর্ম ফর্ম ফিল আপ করেছিলেন আপনি?
হ্যাঁ, আমি ফর্ম ফিল আপ করেছি, ফর্ম নিয়ে দাঁড়িয়ে আছি।
কি কি বলছেন আপনি? বলেছিলেন বিএলও কে?
হ্যাঁ বলেছি, ও বলছে দেখছি, আমরা চেষ্টা করছি যাতে এটা ঠিক হয়ে যায়।
তো কি নতুন যে লিস্ট বেরিয়েছে, লিস্টে আপনাকে মৃত বলা হয়েছে?
হ্যাঁ, আমি তো বলে ঘোষণা করা আছে, কিন্তু আমি তো জলজ্যান্ত বেঁচে আছি, কিন্তু এটা যেন ঠিক হয়ে যায় সেই জন্য আমি অনুরোধ করছি যেন এটা আমার তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আমি যেন পরবর্তীকালে ভোট দিতে পারি।
এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। তৃণমূলের এক নেত্রী বলেন, বিএলওর এত বড় ভুল কিভাবে হলো সেটা আমরা বলতে পারছি না। আমি নির্বাচন কমিশনকে দায়ী করব এর জন্য।
উম, ঘটনা দেখলাম উম, এই আমাদের এছাড়া ফরম প্রত্যেকটা বুথে বুথে টাঙানো হয়েছিল, তো উম, সবাই আমার কাছে আসে। তো ওদিকে যখন আমাকে জিজ্ঞেস করলো যে দিদি তাহলে ভোটার লিস্টটা কোথা থেকে দেখবো, আমি বললাম তোমার নিজে নিজে বুথে যেয়ে দেখো। সন্ধ্যাবেলাতে ও এলো, এসে পরে আমাকে বললো, মানে যার মায়ের নাম মৃত করা হয়েছে, এসে বললো দিদি নাম তো দেখে এলাম, আমাদের সবার কারই নাম আছে, কিন্তু আমার মাকে মৃত করা হয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম সত্যি কথায়, মাকে মান মানে যে ব্যক্তিটা ভোট দিয়ে এসছে বরাবর তাকে কি করে মৃত করা হয়। তারপরে উম, আমরা খবর নিলাম, বিএলওকে ফোন করলাম, বিএলও বলছে না এটা হয়ে গেছে, কিন্তু বিএলও বা এত বড় ভুল হলো কি করে সেটা আমরা বলতে পারছি না। তো এসআরটা করা হয়েছিল, নির্বাচন কমিশনার তো এসআরটা করেছিল সঠিক উম, তথ্যের জন্য, উনি কি করে উম, এরকম ভাবে আহ, মৃত জীবিত ব্যক্তিকে মৃত উম, করা করাচ্ছেন আমরা ঠিক বলতে পারছি না। আমি তো নির্বাচন কমিশনকে দায়ী করব।
সঠিক ফর্ম ফিল আপ করা হয়েছিল?
সঠিক ফর্ম ফিল আপ করেছি, সঠিকভাবে জমা করেছি।
তারা তো আতঙ্কিত পরিবার।
আতঙ্কিত পরিবার, পরিবারের সবার কাছে টেনশনের মুখে আছে। সত্যি তো যদি জীবিত ব্যক্তিকে মৃত করা হয় তাহলে অটোমেটিক তো মানুষ চিন্তিত হবে, মানে শুধু ওদের বাড়ির লোক নয়, আমরাও চিন্তিত আছি।
অন্যদিকে বাঁকুড়ার বিজেপি বিধায়ক কটাক্ষ করে বলেন, এই বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার কারা হয়েছে, নরেন্দ্র মোদীর লোক না বিজেপির লোক? তিনি বলেন, এসআইআর হচ্ছে আর হবে। ঘটনাটি ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে।
তৃণমূলে কে বলেছে? কোন নেতা বলছে? এই তৃণমূলকে আমি জিজ্ঞাসা করতে চাই, বিএলও বুথ লেভেল অফিসার কারা হয়েছে? নরেন্দ্র মোদীর লোক না নরেন্দ্র মোদী রিক্রুটমেন্ট করেছে, না বিজেপির লোক রিক্রুটমেন্ট করেছে? এই সমস্ত কথা বলে, অমূলক কথা বলে শাক দিয়ে মাছ দেখাতে চাইছে। আজকে যে বিএলও নিয়োগ হয়েছে রাজ্য সরকারের অধীনস্থ টিচার, প্যারা টিচার কিংবা সেলফ হেল্প গ্রুপের কোনো মহিলা কর্মী কিংবা কোনো সেখানের ওয়ার্কার, তাদেরকে নিয়োগ করেছে। নিয়োগ করেছে রাজ্য সরকারের অন্তর্ভুক্ত কোনো কর্মচারীকে। তাই লেখাপড়া জানে? তৃণমূলের তো একটাও লেখাপড়া জানে না, অশিক্ষিত, বর্বর, অশিক্ষিত মূর্খ। তাই কথা বলে কি করে? এসআইআর হচ্ছে, হবে। বিএলকে ধরুন, যদি এই বিএলও রোজ কোন জীবিত মানুষকে মৃত করে দেয়, একদম জেলের গোড়াদের ভিতরে থাকবে আর জরিমানার সাথে সাথে। এটা জাতীয় নির্বাচন কমিশনার, তার নিজস্ব সংস্থা। লেখাপড়া জানে না এরা, এরা গণতন্ত্র মানে না। এরা মানে ইট, বালি, কয়লা, গরু সমস্ত শেষ করে দিয়ে এখন মানুষের মনগুলোকে বিছিয়ে দিতে চাইছে। আজকে যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন চলছে, ওই বাংলাদেশ বানাতে চাইছে এখানটাতে। লজ্জা থাকা দরকার এদের।
কিন্তু ওই মহিলা সরকারি সুযোগ সুবিধা থেকে তো বঞ্চিত হবেন এর- এভাবে যদি মৃত তার তালিকায়।
তার দায়িত্বটা হচ্ছে রাজ্য সরকারের। সেই রাজ্য সরকারের অধীনস্থ কর্মচারীদেরকে নিয়োগ করেছে। এই তালিকাতে কাদেরকে দেওয়া হয়েছে? নির্বাচন কমিশনার এই তালিকায় অন্তর্ভুক্ত করেছে যে বিএলও আছে, এই বিএলও কে কে নিয়োগ করেছে? রাজ্য সরকার লিস্ট দিয়েছে, রাজ্য সরকার মোতায়েন করেছে। রাজ্য সরকারটা কাদের? নরেন্দ্র মোদীর সরকার চলছে। যত গাঁজা ঘুরি গল্প।
রোগীর সর্বোত্তম সেবার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান কনিষ্ক মাল্টি স্পেশালিটি হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হসপিটালে I C U, N I C U, general surgery, orthopaedic, gynaecology, neurology সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা ডাক্তার, অভিজ্ঞ নার্স এবং চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে আমাদের এই হসপিটালে। এছাড়াও ন্যায্য মূল্যে ওষুধের জন্য রয়েছে নিজস্ব ফার্মেসি। আপনার প্রিয়জনদের সর্বোত্তম সেবাই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা পিয়ারডোবা, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine four two eight three zero six four seven.